উন্মুক্ত দরপত্রের চুক্তির আওতায় ভারত থেকে আমদানি করা চব্বিশ হাজার ছশো নব্বই টন চাল ছাব্বিশ ডিসেম্বর দেশে আসবে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর ভারত থেকে আসা চালের প্রথম চালান হতে যাচ্ছে এটি। পঁচিশ ডিসেম্বর খাদ্য মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার ও জনসংযোগ কর্মকর্তা ইমদাদ ইসলাম জানান, চালের এই চালান নিয়ে এমভি তানাইস ড্রিম জাহাজটি বৃহস্পতিবার ভোর সাড়ে পাঁচটায় চট্টগ্রাম বন্দরে পৌঁছবে। এগারো নভেম্বর তিনশো একাশি নম্বর চুক্তির আওতায় ভারত থেকে আমদানি সেদ্ধ চালের এটি প্রথম চালান। এছাড়া জাহাজে রক্ষিত চালের নমুনা সংগ্রহ করে ভৌত পরীক্ষা শেষে দ্রুত চাল খালাসের কাজ শুরু হবে জানিয়ে তিনি আরও বলেন, এজন্য এরই মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ নিয়ে নেটিজেনরা বলছে, বাংলাদেশ ভারতের সম্পর্ক হবে বন্ধুত্বপূর্ণ। ভারত বাংলাদেশের প্রতি যে বিদ্বেষমূলক আচরণ করছে তা পরিহার করতে হবে। আর সমালোচকরা বলছে, ভারত বাধ্য হয়ে চাল পাঠালো বাংলাদেশে, কারণ তাদের ব্যবসায় এখন লালবাতি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।